হ্যাঁ, তোর দুলা ভাইয়ের গেদা ডাকাত কি এক কথা হলো? তোকে আমি যে কথা জিজ্ঞেস করতেছি সেটার উত্তর না দিয়ে তুই উল্টো পাল্টা কথা বলছিস কি জন্যে?
শোনো বড়বু, আমি চোরকও কইনি আমার বিয়ের ঘটকালি করবার, ডাকাতেকও কইনি। আমার বিয়ের ঘটকালি আমি নিজে করবার পারি।
গেদা, তুই যে কামে আইছিল সেটা তো হইছে, এখন তাড়াতাড়ি আমার বাড়ি থেকে বিদায় হয়ে যা নাকি?
আমাকে আপনি চিরদিনই দূর দূর করে দিলেন দাদা।
গেদা, তুই যে কাম করিস সেটা আমার খুবই অপছন্দের। আরো কিছুদিন আমার বাড়িতে থাকলে পরে আমার ছেলেদের মাথায় সে পোকা ঢুকে যাবার পারে।
যাব দাদা, যাব, আপনি না কইলেও চলে যাব, কিন্তু আমার যার একটা কাম বাকি আছে দাদা।
আবার কি কাম?
এইখানে আসার পর একটা কাম হাতে নিছি। আমার ছোট বোন জহরে কথা দিছি, তার মনের মতো সালের লাগে তার বিয়া দিব। এই কামটা না করে কেমনে যায় দাদা?
গেদা যে তোমার বোনের ঘটক সাজিছে জানো নাকি মোহরজান?
কোনে থেকে যে এসব কথা আপনি পান বুঝিনি।
যেখান থেকেই পাই কথাটা তো একবারে মিথ্যে করছি নে, খালি এইটা জানি রাখো।
গেদার কি দায় পড়েছে জহরের ঘটকালি করবে?
সেটা তোমার বোনকে জিজ্ঞেস করো কে। তোমরা সকলে মিলে যা শুরু করেছ তাতে তো আমার পাগল হওয়া ছাড়া কোনো পথ দেখি নে।
কোনো কিছু হলেই তো আমার বুনেগার দোষ। কে যে ঘটকালি করবে চাচ্ছে সেটা তাকে জিজ্ঞেস করা যায় না? তা ঘটকালি দিছে কিটা?
সেটা তুমি জিজ্ঞেস করো গা, তাক তো হায়ার করে তুমি এ বাড়িতে আনিছাও।
খুব অন্যায় করে ফেলেছি মনে কর। গেদা না আসলে যে আতাই সর্দারের মন্তরের বাহাদুরি চাতালে উঠতো, সেই কথাটা তো একবারও চিন্তা করেন না। বেইমান লোকজন কোনে। কেন জহর, তুই বলে গেদার কাছে তোর বিয়ের ঘটকালি করবে কিছু?
কি ডাকালো তোমাকে কথা?
কি আবার কবি? তোর দুলাভাই কার কাছে জানি শুনিছে, এখন আইসা আমার খুঁটা মেরে কথা করছে।
দুলাভাই তো নিজেই বিয়ের ঘটকালি করে যাচ্ছে, আমি কি তা কইছিলাম আমার বিয়ের ঘটকালি করবার?
এই, তোকে ছোট মুখে বড় কথা কবের কিটা কইছে? হ্যাঁ, তোর দুলাভাইয়ের গেদা ডাকাত কি এক কথা হলো? তোকে আমি যে কথা জিজ্ঞেস করতেছি সেটার উত্তর না দিয়ে তুই উল্টো পাল্টা কথা বলছিস কি জন্যে?
শোনো বড়বু, আমি চোরকও কইনি আমার বিয়ের ঘটকালি করবার, ডাকাতেকও কইনি। আমার বিয়ের ঘটকালি আমি নিজে করবার পারি।
ও, তুই এত বড় শেয়ানা হয়ে গেছু, তোর মুখে যা আসে তুই তাই কয়ে ফেলাইস। এই জন্য তোকে আমি খাই না খাই বড় করেছিলাম না?
দল দল দলনি রাঙা রাঙা না দল দল।
এই এদিকে, আরে দৌড় দে না বেটা। তোরা কি একজন চুরি চামারি ছাইরা গানের দল করবি? খুব বড় গায়ন হয়ে গেছে একজন। হ্যাঁ, ওই সারাদিন থাকিস কই? হ্যাঁ, তোকে খুঁজে পাওয়া যায় নাকি?
না, গান টান কিছু নয়, মনের মধ্যে একটু আনন্দ হতেছিল এই জন্য গান করতেছিলাম।
এত আনন্দ আইসে করতে গে? হ্যাঁ, গায়ে তো বাতাস লাগে না রে। ওই বেটা, গায়ে বাতাস লাগে না?
হয়েছে কি গেদা ভাই, ওই বেটা আছে না, বেটা বেটা ও শালা না ভালো কিসকিতে পড়ে গেছে। বেটা ভাই,
কি হয়েছে?
আগের স্ত্রী আছে না, ওই যে আগের আইসা তো হাজির হয়ে গেছে।
হ্যাঁ,
আরো কথা আছে, নতুন বউ তো পোয়াতি হয়ে গেছে।
আরে থাম, অত দাঁত কেলা কতটা কর কি আছে রে? মানুষের বেকা দেখো ফুটতে হয় না।
গেদা ভাই আমাকে বলে খোঁজ করতেছিলেন কি জন্যে?
হ্যাঁ, খোঁজ করছিলাম, তোর বলে বিয়ার খুব হাউস হয়েছে, এই হাউসটাই আমি ছোটামো। তুই বলে আমার ছোট বেন জহরে বিয়া করবার চাস?
খালি আমি চাবো কে গেদা ভাই, ওস্তাদ তো নিজেই সিদ্ধান্ত নিয়ে থুইছে।
আমি গেদা আসার আগে কি সব সিদ্ধান্ত হয়েছিল ওইসব আর এখন চলবে না। ওইসব বিয়ার হাউস মাউস মন থেকে মুছে ফেলাও, সব শালার আমি সাহায্য করার ব্যবস্থা করতেছি। ওই পাটা টেপটা, এই টেপস না হয়, আরে দুই হাজার টেপ।